আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ইউটিউব কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নাটোরে, নাটোর জেলা আব্দুলপুরে এক কৃষক চাষি ভাই ভুট্টা চাষ করেছে। সে আধুনিক পদ্ধতিতে ভুট্টা চাষ করেছে। এখন সে বাংলাতে বৈশাখ মাসে ভুট্টা চাষ করেছে, কিন্তু তার ভুট্টার রেজাল্ট খুবই ভালো। সে কিভাবে এত সুন্দর ভুট্টা চাষ করলো, আমরা তাকে দেখতে এসেছি, তার জমিতে এসেছি, কিভাবে করলো। চলুন একবার দেখে আসি রেজাউল ভাইয়ের ভুট্টা চাষ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা অনেক দূর থেকে আসলাম, আমরা শুনলাম যে আপনি নাকি ভুট্টা চাষ করেছেন আধুনিক পদ্ধতিতে, এর আগেও করেছিলেন, আপনি বলে খুব ভুট্টা ভালো চাষ করতে পারেন। তে এই নিয়ে আমরা দেখতে আসলাম আপনি কিভাবে কি করলেন, তো এখন কি করতেছেন?
এখন সেচ দিচ্ছি ভুট্টার।
এখন ভুট্টার জমিতে সেচ দিচ্ছেন।
জি জি।
ও, তা আপনার ভুট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালোই আল্লাহ দিছে।
তো আপনি কত বিঘা ভুট্টা চাষ করেছেন?
আমি ভুট্টা করেছি সাড়ে তিন বিঘা।
এখানে সাড়ে তিন বিঘা।
হ্যাঁ,
আর অন্য কোথাও করেছেন নাকি?
অন্য জায়গার দেড় বিঘি।
অন্য জায়গার দেড় বিঘি, তাহলে মোটের উপর পাঁচ বিঘা ভুট্টা চাষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ বিঘা।
এইগুলা কি ভুট্টা চাষ করেছেন? এখানে ভুট্টার জাতটা কি?
একানব্বই হচ্ছে চল্লিশ।
একানব্বই চল্লিশ ভুট্টার জাত।
জি।
তো মাশাআল্লাহ জাত তো অনেক ভালো। তাহলে আপনার লাগা ভুট্টা লাগানোর বয়স কতদিন হলো?
এই যে গম কাটি লাগাইছি, মাসখানেক হয়নি।
তাহলে মাসখানেক এখনো হয়নি, বিশ দিন বিশ দিন ধরে,
না না। হ্যাঁ, তা তো অবশ্যই হয়েছে, বিশ দিন হয়েছে।
তাহলে বিশ থেকে বাইশ দিন আপনার এই গাছের বয়স।
জি
এখন আপনি সেচ দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, এই সেচ দিলে কি হবে?
সেচ দিলে গাছ সতেজ থাকবি, আরও হচ্ছে তাজা থাকবি, রোদে হারিয়ে যাবে না।
ও, তাহলে তো মোটামুটি এই পদ্ধতি ভালো। তাহলে এই সময় ভুট্টার জমিতে অবশ্যই সেচ দিতে হবে।
অবশ্যই।
আর এই সময় ভুট্টার সেচ দিলে তাহলে অবশ্যই গাছ ভালো হবে, আর গাছ ভালো হওয়া মানে ফলন ভালো হবে।
হ্যাঁ, ফলন ভালো হবে।
তো আপনি কি রবি মৌসুমে ভুট্টা চাষ করেছিলেন নাকি?
হ্যাঁ, করেছিলাম।
রবি মৌসুমে কত বিঘা চাষ করেছিলেন?
তখন দুই বিঘা চাষ করেছিলাম।
রবি মৌসুমে আপনার ভুট্টার ফলন ওটা কি হচ্ছে? তো অল্প দিনেই শুনলাম যে আপনি ভুট্টা তুলেছেন নাকি। তে বিঘায় কত মন হারে হয়েছিল?
ওটি ষাট মণ পঞ্চাশ।
এটি ষাট মন হারে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো মাশাআল্লাহ। তাহলে যে এখন যে ভুট্টাটা চাষ করেছেন এটি বিঘায় কত মন হবে?
এটি বিঘি তিরিশ মণ।
এই মানে বৈশাখ মৌসুমে এইটি আপনার খানিজ মৌসুমে আপনার হচ্ছে এই ভুট্টা তিরিশ মণ হারে হবে।
হ্যাঁ, তিরিশ মণ।
আমাদের এই রেজাউল ভাই ভুট্টা লাগাইছে, তিনি দেখেন ভুট্টা লাগানোর পদ্ধতিটা। আপনার নয় ইঞ্চি গ্যাপ রেখেছে, নয় ইঞ্চি পর পর আপনার ভুট্টা রোপণ করেছে, সারি বাই সারি, সারি বাই সারি, নয় ইঞ্চি পর পর। আর সারি থেকে আর এক সারি, সারি থেকে আর এক সারি আপনার সাতাশ ইঞ্চি গ্যাপ করে তিনি ভুট্টা লাগাইছে। মানে হেভি সুন্দর করে সুন্দর করে তিনি ভুট্টা লাগাইছে। আপনারা জমিতে এভাবে পানি দিবেন। জমিতে ভুট্টার জমিতে পুকুর থেকে পানি দেওয়া হচ্ছে, খুবই অত্যন্ত জোরে পানি আসতেছে পুকুর থেকে। আপনারা যদি এই টাইমে পানি দিন, এখন তো ডিপে পানি তোলা যাচ্ছে না, ডিপে লে পানির লেয়ার নাই, পানির খুবই সংকট। বর্তমান সময়ে পানির ব্যবস্থাপনা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, তাই পুকুর থেকে পানি দেওয়া হচ্ছে। পুকুর থেকে কিন্তু খুবই অত্যন্ত খুবই স্পিডে পানি আসে। আর পুকুর থেকে পানি দিলে কিন্তু আপনারা দেড় ঘন্টায় দেড় ঘন্টায় এক বিঘা ভুট্টার জমিতে পানি দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন। দেড় ঘন্টা এক বিঘা পানি দিতে পারবেন। নাটোরে আব্দুলপুর শাখা নাবিরপাড়া গ্রামে তিনি ভুট্টা চাষ করেছে। আসলে তার পদ্ধতিটা অনেক ভালো। সে অল্প দিনে ভুট্টা চাষ করে তিনি অনেক লাভবান হয়েছে। আর এই পদ্ধতিতে ভুট্টা চাষ করে যদি লাভবান হয় তাহলে আমরা সবাই এই পদ্ধতিতে ভুট্টা চাষ করার চেষ্টা করব আশা করি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, কারণ আমার নতুন নতুন ভিডিও যখন ছেড়ব সঙ্গে সঙ্গে এই ভিডিওটা আপনারা যেন পেয়ে থাকেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।